সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাতুল হাজত নামাজ কি, কেন পড়তে হয়, কিভাবে পড়তে হয়, সেসব কিছু বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সালাতুল হাজত নামাজ কি? মানুষের জীবনে এমন অনেক সময় আসে যখন মনে হয় সব দরজা বন্ধ। তখন আল্লাহর কাছে নিজের প্রয়োজন, কষ্ট, আশা ও চাওয়া তুলে ধরার জন্য যে নফল নামাজ পড়া হয় তাকে বলা হয় সালাতুল হাজত নামাজ। হাজত শব্দের অর্থ হল প্রয়োজন। এই নামাজের মাধ্যমে বান্দা একান্তভাবে আল্লাহর সামনে নিজের হাজত পেশ করে। কখন সালাতুল হাজত নামাজ পড়বেন? সালাতুল হাজত নামাজ পড়ার জন্য নির্দিষ্ট কোনো বাধ্যতামূলক সময় নেই। তবে এশার নামাজের পর গভীর রাতে তাহাজ্জুদের সময় অথবা ফজরের আগে পড়া সবচেয়ে উত্তম। মন খুব ব্যাকুল থাকলে দিনের যে কোনো সময় পড়া যায়। তবে সূর্য ওঠার সময়, ঠিক দুপুরে সূর্য মাথার উপর থাকলে এবং সূর্য ডোবার সময় এই নামাজ পড়া থেকে বিরত থাকতে হয়। কিভাবে সালাতুল হাজত নামাজ পড়বেন? প্রথমে ভালোভাবে অজু করে শান্ত মনে নামাজের জন্য দাঁড়াতে হবে। মনে মনে নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ছি। এরপর সাধারণ নফল নামাজের মতো দুই রাকাত নামাজ আদায় করবেন। সূরা ফাতিহার পর যে কোনো সূরা পড়তে পারেন। চাই যে দুই রাকাতের পরিবর্তে চার রাকাতও পড়া যায়, তবে দুই রাকাতই সবচেয়ে প্রচলিত। নামাজ শেষে কি করবেন? নামাজ শেষ করে আগে আল্লাহর প্রশংসা করবেন, তারপর দরুদ শরীফ পড়বেন। এরপর নিজের মনের হাজত, কষ্ট ও চাওয়া আল্লাহর কাছে নিজের ভাষায় বলবেন। কান্না আসলে কান্না সহ দোয়া করবেন। দোয়া শেষ করে আবার দরুদ শরীফ পড়বেন। মনে রাখবেন, আল্লাহ বান্দার অন্তরের কথা সবচেয়ে ভালো জানেন। কেন সালাতুল হাজত নামাজ পড়বেন? এই নামাজ পড়া হয় দুঃখ কষ্ট দূর হওয়ার জন্য, ঋণ মুক্তির জন্য, রিজিক বাড়ার জন্য, চাকরি বা ব্যবসার সমস্যার সমাধানের জন্য, বিয়ে, সন্তান, সুস্থতা কিংবা যে কোনো হালাল প্রয়োজন পূরণের জন্য। যখন মানুষ আল্লাহর উপর ভরসা করে তার দরজায় দাঁড়ায়, তখন আল্লাহ কখনো বান্দাকে খালি হাতে ফেরান না। সালাতুল হাজত নামাজ কোনো জাদু নয়, এটি ধৈর্য, বিশ্বাস ও আল্লাহর উপর পূর্ণ ভরসার একটি ইবাদত। আল্লাহ কখনো দোয়া ফিরিয়ে দেন না, কখনো সাথে সাথে দেন, কখনো দেরিতে দেন, আবার কখনো এর চেয়েও উত্তম কিছু দান করেন।